তো হ্যালো এভরিওয়ান, আমি Barnali, welcome and welcome back to my YouTube channel Barnali lifestyle nursing. তো আজকে আমি তোমাদের করা আরও একটা কমেন্টের আনসার নিয়ে চলে এসেছি। তো তোমাদের অনেকের কোশ্চেন যে এএনএম কোর্সটা কি অনেক টাফ, এএনএম কোর্সটা করতে কি অনেক কষ্ট হয়? তো আমি তোমাদের আজকে সেইটা শেয়ার করবো, আর তার সঙ্গেও শেয়ার করবো যে একজন এএনএম স্টুডেন্টকে ট্রেনিং পিরিয়ডে সারাদিন সেই সকাল থেকে রাত পর্যন্ত কী কী করতে হয়। তো চলো ভিডিওটা পুরোটা ওয়াচ করো। তো এএনএম কোর্সটা টাফ কি টাফ না সেটা তোমরা বিচার করবে, আমি পুরোটা বলে নিই যে একটা এএনএম স্টুডেন্টকে দু বছরে প্রথম থেকে শেষ পর্যন্ত সারাদিন কী কী করতে হয়। তো সেটা শোনার পর তোমরা বা তোমরা নিজেরা ভেবে নেবে যে এএনএম কোর্সটা কঠিন না সহজ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি কিন্তু ফার্স্ট ইয়ার থেকে শুরু করি যে ফার্স্ট ইয়ারের প্রথম দিন থেকে আমাদের সারাদিন কী কী করতে হতো। তো ফার্স্ট ইয়ারে যখন তিন থেকে চার মাস ক্লাস হবে প্রথমে, তো আমাদের ক্লাস শুরু হয়ে যেত নটার সময়। তো আমাদের কিন্তু নটার আগে রেডি হয়ে ডাইনিংয়ে যেতে হতো এবং খাবার খেয়ে নটার আগে আমাদের কিন্তু ক্লাসরুমে পৌঁছাতে হতো, কারণ নটার সময় কিন্তু আমাদের ম্যামরা ঢুকে যেত ক্লাসে ক্লাস নেওয়ার জন্য। এবং তারপরে টানা কিন্তু নটা থেকে একটা পর্যন্ত ক্লাস হতো, দুপুর একটা পর্যন্ত। এবং ক্লাস হওয়ার পরে সেই একটার সময় কিন্তু আমাদের ছাড়া হতো শুধুমাত্র খাবার জন্য, এবং যদি টাইম পাওয়া যেত তাহলে তার মধ্যে কিন্তু স্নানটাও আমরা করে নিতাম। তো তারপরে আমরা সবাই মিলে চলে আসতাম ডাইনিংয়ে খাবার খাওয়ার জন্য। আমরা খাবার খেয়ে যদি টাইম থাকতো তখন রুমে গিয়ে আবার স্নানটাও করে নিতাম, কারণ রুমে তো আমরা ছজন করে থাকতাম। তো ছজনে স্নান করা কোনোদিনও হতো সবার, কোনোদিনও হতো না, কাউকে বিকেলে এসে করতে হতো। তারপরে আমরা দুটোর সময় কিন্তু খাওয়া স্নান সেরে দুটোর সময় কিন্তু আমাদের আবার ক্লাসে আসতে হতো এবং দুটো থেকে চারটে পর্যন্ত আমাদের ক্লাস টাইম থাকতো। চারটের সময় আমাদের ছাড়ার কথা, কিন্তু বেশিরভাগ টাইম কিন্তু আমাদের পাঁচটা বেজে যেত ক্লাস ছুটি হতে হতে। তো এরকম করে কিন্তু ট্রেনিংয়ে প্রথম তিন থেকে চার মাস তোমাদেরকে চলতে হবে। তো সকালে ক্লাসরুমে যাবে একবার ব্রেকফাস্ট করে, এবং তারপরে একটা সময় এসে তোমরা লাঞ্চ করবে। লাঞ্চ করার পর কিন্তু দুটো থেকে আবার ক্লাস হবে এবং ক্লাস হওয়ার পর চারটের সময় ছুটি হবে। এবং তার আমাদের যেখানে ট্রেনিং করতাম আমি বোলপুর এসডি হসপিটাল, সেখানে কিন্তু ক্লাসের পর আমাদেরকে চা এবং বিস্কুট দেওয়া হতো। তো আমরা চা বিস্কুট খেয়ে তারপরে চলে যেতাম রুমে, এবং রুমে গিয়ে যাদের স্নান বাকি ছিল তারা স্নান করে নিতাম এবং একটু রেস্ট নিয়ে নিতাম। এবং তারপরে আমাদের কিন্তু সন্ধ্যে সাতটা সন্ধ্যে সাতটার সময় আবার ডাইনিংয়ে যেতে হতো, কারণ আমাদের সাতটা থেকে প্রেয়ার হতো, রোজ দিন করতে হতো দু বছরের। তো আমরা প্রার্থনা করার পর আমরা কিন্তু আবার খাবার খেয়ে নিতাম। আমাদের সাড়ে সাতটার সময় ডিনার হয়ে যেত। তো সাড়ে সাতটার সময় ডিনার করার পর আমরা আবার চলে যেতাম রুমে, এবং রুমে যেতে যেতে কিন্তু আটটা থেকে সাড়ে আটটা বেজে যেত। তো এরপরে গিয়ে আমাদের ডেলি থাকতো, ডেলি বেসিসে যেগুলো অ্যাসাইনমেন্ট দেওয়া হতো, যেগুলো পড়া দেওয়া হতো, তো সেগুলোই আমরা কিন্তু কমপ্লিট করতাম। পরে আমরা আমাদের সারাদিনে যেগুলো কাজ থাকতো সেগুলো আমরা রাত্রে বসে বসে করতাম, লিখতাম। তো তো তোমরা যদি জিজ্ঞাসা করো দিদি কখন ঘুমোতে, কিন্তু কিন্তু একেবারেই একদম যে অ্যাকুরেট টাইম সেটা কখনোই হতো না। বারোটা তো মিনিমাম হতো, আর ম্যাক্সিমাম তো চারটেও হয়েছে। তো ঘুমের কিন্তু হোস্টেল লাইফে একদমই ঠিক থাকবে না। তো প্রথম তিন থেকে চার মাস তুমি তাও ঘুমোতে পারবে, কিন্তু লাস্টের দিকে একেবারেই এত চাপ পড়ে যাবে তোমার আর ঘুমানোর মতো টাইম হবে না। তো চলো, এটা ছিল ফার্স্ট ইয়ারে তিন থেকে চার মাসের কথা, যখন তুমি শুধুমাত্র ক্লাস করবে। এরপরে যখন তোমাদের ডিউটি শুরু হবে, হাসপাতাল ডিউটি এবং কমিউনিটি ডিউটি, তখনকার রুটিন কেমন হবে চলো সেটা তখন তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এরপরে যখন ফার্স্ট ইয়ারে তোমাদের ক্লাসের সঙ্গে সঙ্গে কমিউনিটি ডিউটি এবং হাসপাতাল ডিউটি শুরু হবে, তখনকার রুটিনটা কী হবে সেটা শেয়ার করি। কারণ আমাদের কিন্তু ফিফটি এইট জন আমরা ট্রেনিং করতাম, তো সেই ফিফটি এইটের মধ্যে কিন্তু আমাদেরকে ছটা গ্রুপ করে দিয়েছিল দশজন করে, এবং লাস্টের দুটো গ্রুপে এক একজন করে কম ছিল, মানে তারা নজন করেছিল। প্রথম যখন ডিউটি শুরু হলো তখন তিনটে করে গ্রুপ কমিউনিটি এবং তিনটে করে গ্রুপকে কিন্তু হাসপাতালে ডিউটি দিত। যাদেরকে হাসপাতালে ডিউটি দিত তাদের কিন্তু সকাল আটটার মধ্যে হাসপাতালে ঢুকে যেতে হতো ডিউটির জন্য। সেই বৃষ্টি দিন হোক, ঠান্ডা হোক, গরম হোক, যে কোনো দিন হোক, সেই আটটার সময় কিন্তু হাসপাতালে ডিউটিতে একদম ঢুকে যেতে হবে। তো তার আগে তোমাকে উঠতে হবে, তারপরে তোমাকে রেডি হতে হবে এবং তোমাকে ডাইনিংয়ে এসে খাবার খেতে হবে। খাবার খেয়ে তারপরে তোমাকে আটটার মধ্যে কিন্তু পৌঁছাতে হবে। মানে হাসপাতাল ডিউটি যদি থাকতো আর যদি ঠান্ডার টাইম হতো তো অনেকটা সমস্যা হতো আমাদের, বিশেষ করে আমার। আমি যখনই হাসপাতাল ডিউটি থাকতো বেশিরভাগ দিনই তো না খেয়ে যেতাম, কারণ আমার ঘুম থেকে উঠতেই সাড়ে সাতটা বেজে যেত। এর মধ্যে কোনোভাবে তাড়াহুড়ো হয়ে রেডি হতাম এবং রেডি হয়ে জল বিস্কুট বা চা বিস্কুট খেয়ে আমি কিন্তু ডিউটিতে চলে যেতাম। তো ডিউটি করতে হবে টানা একটা পর্যন্ত। একটাই কিন্তু ডিউটি থেকে এসে তোমরা সেই ডাইনিংয়ে আসবে, এসে খাবার খেয়ে নেবে এবং খাবার খেয়ে নেওয়ার পর দেখবে তোমাদের দেড়টা প্রায় বেজে গেছে। এবার রুমে গিয়ে তোমাদের স্নান করার টাইমটুকু থাকবে না, তো কোনো মতো ওই ড্রেসটা ছেড়ে তোমাদের আবার ক্লাসরুমের ড্রেসটা পরে কিন্তু ক্লাসে চলে আসতে হবে। মানে দুটো থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে এবং সেই দুটো থেকে আবার চারটে পাঁচটা পর্যন্ত ক্লাস চলবে এবং তারপরে গিয়ে তোমাদের স্নান করতে হবে যাদের স্নান হয়নি। আর যারা ওই টাইমের মধ্যে স্নান করেছে তারা তো খুবই ভালো। এবার সেই রুটিন, তা আমাদেরকে সাতটার সময় আবার পেয়ারে আসতে হতো, খাবার খেতে হতো এবং সারা রাত ধরে যেগুলো পড়া, যেগুলো অ্যাসাইনমেন্ট সব কিছু করতে হতো। তো এইটা আমি বললাম যখন আমাদের হাসপাতাল ডিউটি চলছিল। এবার যখন কমিউনিটি ডিউটি চলে তখন কেমন হতো? তো কমিউনিটি ডিউটির সময় কিন্তু আমাদেরকে ডিউটিতে মানে নটার সময় আমাদেরকে কিন্তু যেতে হতো সেন্টারে। ক্ষেত্রে আমাদের টোটো আসতো এবং তারপরে বেরোতাম। তো টোটোকে আগে থেকে বলা থাকতো যে তো নটা বাজতে দশ মিনিট বাকি এরকম টাইমে আমাদের ডাইনিংয়ে চলে আসবে এবং তারপরে কিন্তু আমরা টোটোতে করে যেতাম। তো যখন কমিউনিটি ডিউটি থাকে সেটা সেক্ষেত্রে যেমন একটা সুবিধাও আছে তেমন অসুবিধাও আছে। সুবিধাটা কি যে সকালবেলা তোমাকে অত তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হচ্ছে না, রেডি হওয়ার তাড়া থাকছে না, এটা যেমন একটা সুবিধা। আর অসুবিধাটা হচ্ছে যে তুমি ডিউটি থেকে এসে সঙ্গে সঙ্গে তোমাকে ক্লাসে যেতে হবে, একদম তুমি রেস্ট নেওয়ার টাইম পাবে না, তুমি ফোনটা দেখারও টাইম পাবে না, কারণ তোমার রাস্তাতে জ্যাম থাকবে, এরপরে তোমাদের আস্তে আস্তে লেট হয়ে যাবে। তো এসে দেখবে যে প্রায় পৌনে দুটো বেজে গেছে। এবার তোমাকে খেয়ে সেইভাবে যে ড্রেসটা পরে আছো সেটা পরে তোমাকে সেই ক্লাসে আবার যেতে হবে। আর যারা রুমে আছে, মানে যাদের ওয়ার্ড ডিউটি ছিল তারা যারা রুমে গিয়েছে তাদেরকে বলতে হবে তোমার বই, তোমাদের ব্যাগটা আনতে ক্লাসরুমে। তো এইভাবেই চলবে ওয়ার্ড ডিউটি আর কমিউনিটি ডিউটি। তো এইভাবেই তোমাদের ফার্স্ট ইয়ার কাটবে। সোম থেকে শুক্র একই রুটিন হবে, ডিউটি, ডিউটির পরে ক্লাস। আর শনিবারটা শুধু তোমাকে ডিউটি করতে হবে, কোনো ক্লাস করতে হবে না। এসে খেয়ে নিলে, খেয়ে নেওয়ার পর রুমে চলে গেলে এবং তারপর তোমার যা যাবতীয় কাজ আছে, কাচা থেকে ঘর মোছা এ টু জেড তুমি করে তারপরে তুমি রেস্ট নিতে পারবে। আর এরপর চলে আসি সানডের কথা। সানডেটা দেখো, আমরা যেখানে ট্রেনিং করতাম বোলপুর এসডি হসপিটাল, সেখানে কিন্তু পুরো ডেটা মানে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু আমাদের আউটিং থাকতো। মানে আমাদের পেয়ারের আগে ঢুকলেও কিন্তু হতো, মানে আমাদের এতটা পারমিশন দেওয়া ছিল। আর আমরা সত্যিই লাকি জন্য আমরা এটা পেয়েছি, কারণ অনেক অনেক ইনস্টিটিউট আছে এতটা আউটিং কিন্তু কোথাও দেয়নি। আমার একটা বান্ধবী কলকাতাতে ট্রেনিং করতো, তাদেরও কিন্তু এত কখনোই আউটিং দেয়নি। তো আমরা অনেক লাকি। আর যেহেতু আমরা একটা ব্যাচ ছিলাম তো আমাদের সব আবদার আমরা রাখার চেষ্টা করেছি, আর ম্যামরা অনেক ভালো ছিল। তো এটা আমাদের কপালই বলতে গেলে।
যে আমাদের এত সুন্দর একটা এনটিএস পেয়েছিলাম এবং এত সুন্দর একটা ফ্যামিলির মতো হয়ে গিয়েছিলাম এবং তারা আমাদের প্রত্যেকটা আবদার রাখার চেষ্টা করেছে। এবং রবিবারটা কিন্তু পুরোটা দিনই আউটপাস ছিল, তো আমরা পুরো দিন ঘুরে নিতাম। আমরা আমরা যদি ভাবতাম যে আমরা খাবো না রবিবারে, বাইরে কিছু খাবো, তো সেক্ষেত্রে আমাদের আগের দিন গ্রুপ ছিল একটা, সেই গ্রুপে মেসেজ করে দিতে হতো যে আমরা খাবো না। তো সেভাবেই তারা মাছ বা ডিম যেটা হতো সেটা তারা কম নিত। তো এভাবেই আমরা যদি সকালে বেরিয়ে যেতাম কোনোদিনও তাহলে একদম বিকেলে ফিরে আসতাম। তো রবিবারটা পুরো আমাদের রিল্যাক্সেশনের দিন ছিল। তো তো আজ সানডেটা আমাদের পুরোটা অফ ছিল, ডে অফ। আর এর সঙ্গে আমাদের কিন্তু ছোটোখাটো একটা আউটপাস, মানে বৃহস্পতিবার আমাদেরকে দিত। ডিউটি করার পর, ক্লাস করার পর চারটে থেকে আমাদের একটা আউটপাস ছিল, আমাদের যাবতীয় টুকটাক যে খাবার জিনিস বা biscuit A to Z pen এগুলো কেনার জন্য ছিল। তো এই দিনও কিন্তু আমরা বাইরে যেতাম। তো আমাদের দুদিন মোট আউটপাস ছিল। তো ফার্স্ট ইয়ারে এইসব রুটিন ছিল তোমার দেখলে, এই এভাবে তোমাদের ফার্স্ট ইয়ারটা কেটে যাবে। এবং এবং এক্সামের টাইমে যেটা বলি, তোমরা অনেকে হয়তো জানো না যে নার্সিংয়ের যে এক্সামগুলো হয়, তোমাদের যে ক্লাস টেস্ট হবে বা যে কোনো কিছু হবে, তার জন্য কিন্তু তোমাদেরকে আগের দিন কোনো ছুটি দেওয়া হবে না। তোমাকে কিন্তু ডিউটি করে তারপরে ক্লাসে এসে কিন্তু ক্লাস টেস্টটা দিতে হবে। তো এর আগে তোমরা কোনো ছুটি পাবে না। এমনকি যখন তোমাদের যে টেস্ট এক্সামটা হবে, ফার্স্ট ইয়ারের টেস্ট এক্সামটা, সেই টেস্ট এক্সামের আগেও কিন্তু তোমরা কোনো ছুটি পাবে না। তোমাদের কিন্তু রেগুলার ডিউটি করতে হবে, ক্লাস করতে হবে এবং তারপরে যেদিন ডেট থাকবে এক্সামে সেদিন তোমরা এক্সাম দেবে, কোনো ছুটি তোমরা পাবে না। আর এক্ষেত্রে একটা সুবিধা আছে নার্সিংয়ে, সেটা হচ্ছে ফাইনাল এক্সামের আগে পড়ার জন্য কিন্তু এক সপ্তাহ টানা ছুটি দেওয়া হয় না, কোনো ক্লাস হয় সেই ছুটিতে, না কোনো ডিউটি করতে হয়, শুধুমাত্র তুমি খাবে আর পড়াশোনা করবে। ফাইনাল এক্সামের আগে ফার্স্ট ইয়ারে এবং সেকেন্ড ইয়ারে দু ইয়ারেই কিন্তু ফাইনাল এক্সামের আগে সাত দিন ছুটি দিয়ে দেয় শুধুমাত্র পড়াশোনা করার জন্য। এটা আমাদের কাছে সাত দিনটাই বিরাট, মানে অনেক পাওয়া হয়ে যায়। তো আমরা সেই টাইমে অনেকটা আমরা টাইম পাই পড়ার জন্য। আর এটা তো আমি বললাম যে রিটেন এক্সামের সময়, মানে লিখিত পরীক্ষার সময় এরকম ছুটি থাকবে। আর তোমার আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল এক্সামও হয়, মানে দু রকম এক্সাম হয়, একটা হচ্ছে রিটেন এক্সাম, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম। তো আমি এতক্ষণ যেটা বললাম সেটা কিন্তু রিটেন এক্সামের জন্য বললাম। রিটেন এক্সামের আগে ছুটি পাবে, কিন্তু প্র্যাকটিক্যাল এক্সামের আগে কিন্তু কোনো ছুটি পাবে না। তোমাকে কিন্তু বরঞ্চ ডিউটি করতে হবে। তোমাকে তো হল ম্যানেজমেন্ট দিল বা তোমাকে আলমারির দায়িত্ব দিয়ে দিল, ইনভেন্টরি দিয়ে দিল, তো এরকম কিন্তু একটা করে ডিউটি তোমাকে দিয়ে দেবে এবং সেই ডিউটি তোমাকে কিন্তু করতে হবে। মানে তোমার যেদিন ধরো তোমার লাস্টের দিন এক্সাম, তো তোমাকে ফার্স্টের দিন ডিউটি দেবে, তোমাকে কিন্তু ফার্স্টের দিন ডিউটি করতে হবে। তো ডিউটি করে তারপর দিন তোমাকে কি যেতে হবে এক্সামে। প্র্যাকটিক্যাল এক্সামের সময় কিন্তু কোনো ছুটি তোমরা পাবে না। তো এভাবে ফার্স্ট ইয়ার কেটে যাবে এবং সেকেন্ড ইয়ারেও সেম একই রুটিন হবে। শুধুমাত্র যদি তোমাদের শিফটিং ডিউটি দেয়, মানে আমাদের যেমন কেস কমপ্লিট হয়েছিল না, মানে আমাদের কিন্তু সেকেন্ড ইয়ারে মোট কুড়িটা ডেলিভারি করতে হয় প্রত্যেকটা স্টুডেন্টকে। এবার আমরা যেহেতু ফিফটি এইট জন স্টুডেন্ট ছিলাম, আর এছাড়াও বিএসসি নার্সিং ছিল, তার সঙ্গে ছিল জিএনএম প্রাইভেটের দুটো ইনস্টিটিউট, তো আমরা লেবার রুমে গিয়ে কেস পেতাম না, মানে একটা করে কেস হয়তো হতো আর সেই কেসটার পেছনে অনেকগুলো স্টুডেন্ট হয়ে যেত, তো আমাদের কেস কমপ্লিট হয়েছিল না। তো সেই জন্য ম্যামরা লাস্টের দিকে শিফটিং ডিউটি করে দিয়েছিল, মানে মর্নিং এবং ইভিনিং, মর্নিং ডিউটি এবং ইভিনিং ডিউটি। তো মর্নিং ডিউটি তো যেমনটা রুটিনটা বললাম তেমনই। আর ইভিনিং ডিউটির ক্ষেত্রে তুমি রুমে থাকবে, তুমি শুধু সকালবেলা ব্রেকফাস্টটা করে এলে, করে আসার পর তোমাদের কিন্তু সাড়ে বারোটার মধ্যে রুম থেকে বেরিয়ে যেতে হবে, গিয়ে খাবার খেয়ে তোমাকে একটার মধ্যে ডিউটি চলে যেতে হবে এবং রাত আটটায় কিন্তু আসতে হবে। তাহলে তোমাদের ইভিনিং ডিউটি হলে কিন্তু তোমাকে ক্লাসও করতে হচ্ছে না, সকালে তোমাকে কোনো কিছু করতে হচ্ছে না, তুমি শুধু ডিউটি করে গেলে।
তো এইভাবেই তোমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার কেটে যাবে। তো আমার আজকে তোমাদের সঙ্গে এইটাই শেয়ার করার ছিল। তো আমি কিন্তু পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমরা কিন্তু আমাকে এরপরে অনেকে কমেন্ট করে যাচ্ছে দিদি ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হবে, ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হবে। তো তোমাদের কিন্তু এর আগের ভিডিওতেও বলেছি যে তোমরা টেনশন করো না, ফর্ম ফিল আপ স্টার্ট হলে আমি তোমাদের আমি তোমাদেরকে তো বলবোই, অবশ্যই বলে দেবো। এবং তাছাড়াও কিন্তু অনেক ইউটিউবার আছে, তোমরা কিন্তু জানতে পেরে যাবে। তো এটা নিয়ে তোমরা অতটা টেনশন করো না, তোমরা জানতে পেরে যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।